কিন্তু মামুনুল হক দেখা যাইতেছে যে উনার মতো করে উনি এই দেশে যে বক্তৃতা করতেছে অনেক কইজা কাঁপতে উঠে। আমি চাই উনি একটা সিট থেকে দাঁড়ায় দেখো, উনি দাঁড়ায় দশ লাখ ভোট পায় পাশ করে উনি বাংলাদেশের প্রধানমন্ত্রী হয়ে যাক যদি মানুষ ভোট দেয়। উনার আইন যেটা শরিয়া আইন ছাড়া মানবে না উনি কিছুই, শরিয়া আইন উনি পাশ করে ফেলুক যদি বাংলাদেশের মানুষ ওনাকে ভোট দেয়। এই ব্যাপারে আমি কথা কইলে আমার চোদ্দ পুরুষ উদ্ধার করছে, আমার নামেরও বাজে মন্তব্য, নামটাকে বিকৃত করা হয়েছে। একজন মৌলানা ওয়াজ করিয়া, উনি একজন মুফতি, মুফতি মানে হল শিক্ষিত মানুষ। আমি উনার কাছে না, আমি সমস্ত ইসলামের যারা রিয়েল আলেম তাদের কাছে জানতে চাই, আমি মুসলমানের ছেলে, আমার নাম ফজলুর রহমান, আমার নামটা বিকৃত করিয়া বলা বললে এটা কি আল্লাহ গ্রহণ করে কিনা, এটাতে পাপ হয় কিনা? তারা পাপকে যারা ভয় করে না তারা আলিম হয় কেমনে? এক। দুই, আমি একদিন বলছিলাম ভাই আমি ওয়াজ তো হবেই, ছোটবেলা থেকে ওয়াজের মধ্যে বসে রয়েছে, মিলাদের মধ্যে আমার, আমি তো ঘটনায় দুর্ঘটনায় সবসময় বাসায় মিলাদ পড়াই, না হলে হাইকোর্টের মাঝে মসজিদে টাকা দিয়ে দেয়, না হলে নিজের বাড়ির মসজিদে যে আমার ইমাম যারা কেনা ভাই আমার নামে আমার সন্তানরা যে আল্লাহ ভালো একটু মিলাদ পড়। আমি ধর্ম বিশ্বাসী মানুষ, মুখে ভাত দেওয়ার আগে বিসমিল্লাহ না করে খাই না। আমি আমার ঘর থেকে বাইরে হওয়ার আগে আমার আল্লাহকে স্মরণ না করে বাইর হই না। সেই আমি বলছিলাম যে আপনারা যে এই যে সন্ধ্যা থেকে ধরে রাত্র ভোর চারটা পর্যন্ত মাইক মাইরা এত ওয়াজ করেন, ওয়াজ করতে আমি বাধা দিই না, কিন্তু সব রাজনৈতিক ওয়াজ করার জন্য ওখানে তো বুড়া মানুষ থাকতে পারে, মৃতপ্রায় মানুষ থাকতে পারে, ছাত্রদের স্কুল কলেজ বিশ্ববিদ্যালয়ের পরীক্ষা থাকতে পারে। আপনার কোনো কিছুই কেয়ার করবেন না, খালি অকরবেন, করেন কিন্তু বুঝে শুনে করেন, একটু করেন। আর আপনি যদি ওয়াজ মাহফিল করতে পারেন তা আরেকজন কেন সংকীর্তন করতে পারবে না? আপনি যদি ওয়াজ মাহফিল করতে পারে তাহলে আমার যে বাংলার সেই গান, যাকে যাত্রা গান বলা হয়, মা মাটি মানুষ রূপবান, মোদের বাড়ির দক্ষিণ পাশে গো ও দাইমা কিসের বাদ্য বাজে গো আমার দাইমা দাইমা গো, গ্রামের মানুষ যে গান শুনে কান্দে, নিজের মনটাকে অনেক বেশি অকরে ভারমুক্ত করে যে গ্রামের মানুষ, আমার নিদারুণ শাম তোমায় নিয়ে বনে আসিলাম, এই যাত্রাটা কেন হবে না এই দেশে? আপনারা কেন গিয়ে ঢিলাইবেন? কেন লালনের গান গাইলে পরে আপনারা ঢিলাইবেন? কেন আপনারা শাহ আব্দুল করিমের গান কোথাও গাইতে গেলেই গান গাই আমার মন রে বোঝাই মনটা তো পাগল পাড়া, আর কিছু চায় না মনে গান ছাড়া, গাইলে পরে আপনি ঢিলাইবেন গিয়ে কেন? আপনি বাধা দিবেন কেন? আপনি ওয়াজ পড়তে পারবেন, আর একজন কীর্তন গাইতে পারবে না, আরেকজন গান গাইতে পারবে না, আরেকজন যাত্রা নাটক করতে পারবে না, আরেকজন কবিতা পড়ে, এই কথাটা বলছিলাম। কারণ এটা সবার দেশ, সবার দেশ, বাঙালি জাতির দেশ, দশ হাজার বছরের বাঙালি জাতি। হিন্দু নয় ওরা মুসলিম, জিজ্ঞাসা কোন জন, কান্ডারি বলো ডুবিছে মানব সন্তান আমার মা। এটা তো বাঙালি জাতির দেশ, হাজার বছরের আমাদের শিক্ষা সংস্কৃতি সবকিছু। একদল গান গাইব, পূবালি হাওয়া পশ্চিমে যাও কাবার পথে বইয়া, যাও রে বইয়া এই গরিবের সালাম খানি লইয়া, এইটা নিয়ে হিন্দু মুসলমান সমানে কান্দে দুই দলই। আবার আরেকজন গাইব, ভ্রমর কয় গিয়া শ্রীকৃষ্ণ বিহনে আমার অঙ্গ যায় জ্বলিয়া রে ভ্রমর কয়, এইটা তো সবাই মিল্লা কানবো, তুমি বাধা দেওয়ার কে? ও তোমার কাছে বেহেশতের টিকিট আছে, আমারে বলছো তো আমি নাকি দুজকে যাবো, তো আমার টিকিটটা দিয়ে দেবে বাবা। ওনাদের কাছে বেহেশতে বলে গান গাইলে, আরে দুজকে নিব আর বেহেশতে নিব, যে আমাকে সৃষ্টি করছে উনি ইচ্ছা করলে আমার পাহাড় সমান হিমালয় পর্বত সমান পাপ মাফ করে বলতে পারে তোমাকে আমি জান্নাতে পাঠাইলাম। আর আপনি মৌলানা সাহেব, মা চিনবে না বাপে চিনবে না হাসরের ময়দানে, যদি আপনি ইসলাম বিশ্বাস করেন, আপনি যাইবেন কিনা আগে হিসাবটা করে লইয়েন। আমার হিসাব আপনার করা লাগবে না, আমার হিসাব আমি আল্লাহর কাছে দিব না। এইটা এইটা যে শুরু হয়েছে এই দেশে সারা দিনে রাইতে রাজনৈতিক ওয়াজ করে তারা, কি এর লাগে ভোট পাওয়ার লাগে। তা আমি কইছি আজহারি সাহেবের মিটিং এ তো পনেরো লাখ লোক হয়, উনি তখন একদম জামাতে ইসলাম, সবাই জানে উনি জামাতের কর্মী। আমি চাই আজহার, ওনার বাড়ি নাকি যাত্রাবাড়ি, এই যে এখানে যাত্রাবাড়িতে ওনার জন্ম, মিজানুর রহমান আজহারি, ওনাকে আমি সালাম দিলাম।
মিজানুর রহমান আজহারি।
দেখতে চেহারাটা এত সুন্দর, সুফি সাদি চেহারা ওনার, লাখ লাখ মানুষ ওনার বক্তৃতা শুনে একদিনে পনেরো লাখ। উনি আমার খালি হয় নবী আর না হয় সালাউদ্দিন, যে দৌড় সালাউদ্দিন যাকে বলা হয়, আপনারা যারা অকরে বলেন, কুটিল ভাষায় বলেন, ওর সাথে দাঁড়ায় দেখেন তো মৌলানা আজহারি, আমি চাই উনি দাঁড়াক, দাঁড়ায় পনেরো লাখ ভোট পাক। আমি চাই। ওই যে আমার ভাই একজন জেলখানায় থাকতে ওনার ব্যাপারে আমি কত করছি, এখন বাইরে দেখলাম যে উনি, ওনার নাম হইলো, ওনার বাপ কিন্তু খুব ভালো মানুষ ছিলেন, উনিও ভালো মানুষ, ওনার নাম হইল মামুনুল হক, মৌলানা মামুনুল হক।
জি,
মৌলানা মামুনুল হক মুফতি আজিজুল হকের ছেলে, বিখ্যাত ব্যক্তি। ইয়েস, ওনাদের সম্মান আছে, সবকিছু আছে।
এই সামনে নির্বাচনকে কেন্দ্র করে এক ধরনের পোলারাইজেশন বা মেরুকরণ দেখা যাচ্ছে।
জামাত ইসলামের নেতৃত্বে সমস্ত ইসলামপন্থীদের ভোট একটা বাক্সে পড়ুক, এই ধরনের কথা যেমন বলা হচ্ছে, তেমনি আবার ছাত্রদের মধ্যে একটা এক ধরনের দেখা যাচ্ছে যে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন যারা করছে তারা পার্টি করবে এবং তারাও এইদের সঙ্গে যুক্ত হবে বলে কেউ কেউ বলছে, অথবা এই ধরনের একটা মেরুকরণ দেখতে পাচ্ছি আমি। তো আপনিও কি এই ধরনের কোনো মেরুকরণ দেখছেন যে, এবং এটাও অনেকে বলছে আবার যে মানে আপনার এই যে ইসলামী আন্দোলন যেটা আছে বরিশালে চরমোনাই পীর, তারা একসময় জামাতের সঙ্গে বড় বিভেদ ছিল, কিন্তু সেই বিভেদটা যেন কমে আসছে। এটার মধ্যে আপনি কি ইঙ্গিত দিচ্ছেন?
এটার মধ্যে ইঙ্গিত পাইতেছে তারা একসাথে মিলে একটা ইলেকশন করতে পারে কিনা তারা চেষ্টা করতেছে। জামাতে ইসলাম, ইসলামী আন্দোলন বা হেফাজতে ইসলাম বা ইসলামী যে দল মজলিস যদি পারে, মজলিস বোধহয় যাবে না, কাউ কেউ থাকবে, তারা একসাথে করতেছে। তারা সবাই মিললেও ওই যে মাজার যে সুফিবাদ যারা মানে আহলে সুন্নাতুল জামাত, এদের এদের কাছাকাছিও না, সবাই মিল্লা। আমি কথাটা বললাম আপনাদেরকে, এটা জানিয়ে দেখেন, বাংলাদেশে বাংলাদেশে সুফিবাদী ইসলাম যারা পালন করে তাদের সংখ্যা করো, তারা জীবনে কোনোদিন এদের সাথে যাবে না। আর তারা যদি সব একত্র হয়ও, আমি তাদেরকে স্যালিউট করি। এবং তারা যদি একত্র, সব একত্র হইয়া, যারা এই যে টেলিভিশনে বড় গলায় বক্তৃতা করে এই দেশ আমরা নাকি বাইর করে দেবো, ইসলামের বাইরে কেউ থাকলে, এইসব আমাদেরকে যারা কাফির বলে, তারা সবাই মিললে পনেরো পার্সেন্ট ভোট পাইলে আমি মনে করবো বহুত বড় কাম হয়েছে। বিশটা সিট পাইলে আমি বলে দিলাম, এই আপনি এটা বন্ধ করেন না, সব প্রচার করবেন যে ফজলুর রহমান বলছিল জামাত সহ সবাই মিলে যদি বিশটা সিট পায়, আমি বলবো বহুত বড় কাম হয়েছে বাংলাদেশের জন্য। কাজেই এরা এরা এরকম আওয়াজ দিত মিস্টার গোলাম আজম উনিশশো সত্তর সনে সব দিয়ে এবং শেখ মুজিবের বিরুদ্ধে ক্যান্ডিডেট হয়েছিল, পরে জামানত বাঁচে নাই গোলাম আজমের, শেখ মুজিবের বিরুদ্ধে ক্যান্ডিডেট হয়ে জামানত বাঁচে নাই। কাজেই আমি আপনাদের
বঙ্গবন্ধুর বিরুদ্ধে গোলাম আজম নিজে ক্যান্ডিডেট হয়েছিলেন?
নিজে ক্যান্ডিডেট হয়েছিলেন বলে আমি জানি, তা না হইলে জামানত ওই ওই যে বঙ্গবন্ধু জহিরুদ্দিন নামে একজন দাঁড়াইছিল মিরপুর মোহাম্মদপুর থেকে, তিনটা সিট ছিল ঢাকায়, একটা পুরান ঢাকায় বঙ্গবন্ধু দাঁড়াইলো, আর একটা তেজগাঁও তেজগাঁও নিয়ে একটা, এটা তো বঙ্গবন্ধু দাঁড়াইল, আর একটা আর না একটা হলো মিরপুর আরো মোহাম্মদপুর টঙ্গিপাড়াতে বঙ্গবন্ধু, টঙ্গিপাড়াতে দাঁড়াইলো মোল্লা জালালউদ্দিন ওয়াহিদুজ্জামানের বিরুদ্ধে।
আচ্ছা আচ্ছা আচ্ছা।
ওয়াহিদুজ্জামান বলছিল আমার যদি শেখ মুজিব ফেল করাতে পারে তা হাতে ছুরি পড়বো। শেখ মুজিব তখন বলছিল আমার আর গিয়া দরকার নাই, আমার শিষ্য মোল্লা জালাল দিয়ে দিলাম। সেই জালালের